যদি প্রমাণ করতে পারেন আপনার কবজা দিকে একটা চলে যাবো ভাই। সব ডিজাইনের মধ্যে এই মালটা 20,000, 22,000, 25,000 টাকা দিচ্ছে, আমি দিচ্ছি 18,500 টাকা পাইকারি দামে।
আচ্ছা দেখেন, মাত্র 18,000 পাইকারি দামে,
আকাশমণি কাঠের 13,500। এই ফিতা ধরে 2.5 ইঞ্চি পিকটেস দেবে, ফিতা ধরে মাপে নিয়ে যাবেন।
13,500। তো মোটা তিন চাল ড্রেসিং টেবিল এটা, আবার নিচে থাকবে এরকম শোকেস।
হ্যাঁ, এই যে 3 চাল ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা 4 ফুটি। এই একটা ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের আলমারি সিস্টেম, 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি পিকনেস।
আচ্ছা, আর ডিজাইনটা খেয়াল করবেন দর্শক, 6 feet by 7 feet,
এখানে আবার ইয়াও আছে 6 ফিট 7 ফিট। হ্যাঁ, 7,500, 7,500, এটি 7,500 করে পাইকারি।
2 2 1 থাকবে সোফা সেট।
গামারি কাঠের নিচে দেখেন ভিক্টোরিয়া মডেল, এটি সেগুন, হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, সম্পূর্ণ।
আচ্ছা, পায়াগুলা কিন্তু ভিক্টোরিয়া মডেল, নকশাটা সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা 3 1 এর মানে একটু কষ্ট বেশি। এই সুপার সিটটা 20,000 টাকা।
20,000 টাকা,
হ্যাঁ, এতে পারবেন এটি 10,500 টাকা, 500 টাকা করে।
মাত্র 10,500 টাকায় কিন্তু ওয়ার্ড্রপ থাকবে।
হ্যাঁ, যেটাই নেবেন। এরপর
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে চলে আসছি আকাশ ফার্নিচারে এবং এই হচ্ছে আমাদের জলিল ভাই। কিন্তু জলিল ভাই এখানে করে কি? জলিল ভাই কি করতেছেন?
যে ভাই, ভাই ডিজাইনটা একটু আতাইতাছি ভাই, দেখতাছি কুটটো কুট্টু আছে কিনা ভাই।
আচ্ছা, এই ভাই ডিজাইনটা তো অস্থির ডিজাইন এটা।
হ্যাঁ ভাই, কারণ এই যে আটটা দত্তাছি, আটটা দেন কেমনে তল তাহলে চলে যেতেছে।
ওরে, আর এগুলো দাবানো ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, এগুলো আপনাদের মানে মিস্ত্রি হাতে নকশা করে।
হ্যাঁ, আমরা হাতে নকশা করা, আমরা নিজস্ব কারখানা তৈরি। ভাই একটা কথা বলে দিই, আমার ঠিকানাটা বলে দিই, অনেকে আমাকে চিনেন, অনেকে চিনেন না, দেশে বিদেশে যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিকভাবে আমার ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তো ভিডিও অনেক করি, আপনারাও ভিডিও অনেকেই দেখেন, কিন্তু ভাই আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলি। একজন প্রবাসী আজকে কান্দে দিছে আমার এনে ফোন ধরিয়া যে ভাই আমি এক জায়গাতে অনলাইনে মাল নিছি 2.5 লাখ টাকা, সবগুলা মাল ফাইটিয়া বেঁকে তেরকেরা হয়ে গেছে।
আচ্ছা, আয় হ্যাঁ,
আমি কইলাম যে ভাই আপনি নিলেন কেন? ভাই আমার তো লোক ছিল না, আমি একটা কামলা পাঠায় দিতেন, উনি আসতো দেখতো পছন্দ করতো নিয়ে যেত, আমার ভুলই হয়ে গেছে। বুঝতে পারছেন? আমি একটা কথা বলি, এই যে মালটা বানাইছি না রাকিব ভাই, এই মালটা বানাইছি যে এটা একটা সাহস আছে, সাহস কিন্তু অনেক কিছু।
জি ভাই, জি
সাহসটা কি, যে আমরা যে বলি যে আমার এখানে অনলাইনে ভিডিও দেই, আপনারা ডাক দেন না, ভিডিও দেই, মাল দেখায়, আবার বলি যে আপনারা আসেন, এই সাহসটা কয়জনের আছে যে আপনারা আইসে দেখেন পছন্দ হয় কিনা, এই সাহসটা কয়জনের আছে বাংলাদেশের মধ্যে?
আছেন, এইটাই তো, এই সহজ সহজ।
এই সাহস কথাটা কে বলে? কেউ বলে না। এই জন্যই বলি যে আমার এখানে মাল নিতে হলে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মিস্ত্রি নিয়ে যাচাই করবেন যে আকাশি কাঠ না বাতাসি কাঠ না সেগুন কাঠ না কি কাঠ।
আচ্ছা
যদি প্রমাণ করতে পারেন আপনার কবজা দিকে একটা চলে যাবো ভাই, ব্যবসা ছাড়িয়ে দিব ভাই, ব্যবসা করতাম বসি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
এই জন্য ভাই লোকটার কথাটা শুনে, প্রবাসী ভাইয়ের কথাটা শুনে অনেক কষ্ট লাগছে ভাই। আমরা ব্যবসা করি, একসময় অনলাইনে বিশ্বাস করতো না, মানে এই অ্যাপ দিলে কইতো যে হ্যান ত্যান, আমরাই দেশ গ্রামে আমরা শুনছি, কিন্তু এখন অনলাইনটা ভালো হয়েছে, যেরকম ভালো হয়েছে এরকম প্রতারণা হচ্ছে বাংলাদেশে।
আর ভাই ব্যবসা তো ভাই একদিনের না।
না না, বাংলাদেশে আর একটু কথা বলে দিই, বাংলাদেশে ভাই আমরা মাটির মানুষ, সোনার দেশে থাকি, এই দেশটারে আমরা কিছুগুলা প্রতারণ, আমার মতন আপনার মতন মানুষের প্রতারণা করে অনলাইনটা খারাপ করেছে, অন্যান্য তো ভালো ছিল।
আর কিছুগুলা কাস্টমার খারাপ হয়েছে, খারাপ হয়েছে এই যে গরম হয়ে থেকে নে বা একজনের লাগে 10 জনের করব যে ভাই বল্টু উটি মাফ করবেন, আমার একটু রাগ উঠে গেছে গে ভাই, আপনারা আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
হুম হুম হুম
আমার ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ, আনোয়ার মার্কেট, আনোয়ার সিটি পার্কে আছে না বিশাল বড় পার্ক, ম্যাজিক আইসল্যান্ড পার্ক, পার্কের সাথে akash furniture.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই একটা মাল দেখাচ্ছি আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের এই ফিটনেসটা বলে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি নাই 2 ইঞ্চি আছে।
এটা হচ্ছে আকাশমণি কাঠের থাকবে। ফিটনেস ভাই 2 ইঞ্চি আর
হ্যাঁ, এটা মালটা ফুল বক্স কাঠ হবে 18,500 টাকা।
18,500 টাকা
হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনাদের, আমার এখানে আসবেন, দেখবেন, এরপরে মাল ফিটিং করে দেবো, সবকিছু করে দেবো, নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। আচ্ছা
আচ্ছা, এই একটা মাল ফুল বক্স কাঠের
আচ্ছা, এগুলো পাখা কিন্তু সেম থাকবে।
সেম পাকা থাকবে 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা,
এখানে একটা কাঠ আছে 20,500 টাকা। নকশাটি দেখেন, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য, হ্যাঁ অনেক সৌন্দর্য ভাই।
20,500 টাকা। ভাই নকশাটি নিখুঁত ডিজাইন, আর ডিজাইন গুলো একটু খেয়াল করবেন যে এখানে কিন্তু রাউন্ডের মধ্যে আবার এখানে ফুল দেওয়া।
হ্যাঁ, ফুল দেওয়া। এটা হলো এই, এটাও দাম 18,500 টাকা, এটি 18,500 টাকা করে নিতে পারবেন।
18,500। আচ্ছা, 18,500, ঠিক আছে।
এগুলো খাট, এই মালটি 25,000 30,000 টাকা দিচ্ছে। ও ডাকিয়া লন, বাচ্চা লন, দেখিয়া লন, ডেলিভারি ফ্রি, 100 টাকা দিলেই ওয়ান বাই কিছুগুলা ভিডিও যারা করে আরো মানে দোকান লইয়া বইছে ভাই, আমরা কি করবো, কারণ আমরা তখন ভাতে মরতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কি ভাই?
আর দেশে বিদেশে যারা দেখতেছেন, যদি ভালো লাগে গরিব ভাই akash furniture আইসেন, যদি দুই একটা মাল কিনেন, আসবেন, নিবেন, হ্যাঁ নেবেন।
না ভাই, যারা আপনাকে ভালোবাসে ইনশাল্লাহ আপনার কাছ থেকেই নিবে। ঠিক আছে
হ্যাঁ, এই একটা মাল দেন নিখুঁত ভাই, নকশাটা দেখেন তো ভাই, অনেক সৌন্দর্য, হ্যাঁ সম্পূর্ণ হাতে, অনেক সুন্দর লাগে।
ভাই, এগুলো হাতে করতে তো অনেক সময় লাগে।
টাকায় তো কাইলা মিস্ত্রি ভাই, কি করবো, মিস্ত্রি টাকা কাইলা।
আচ্ছা আচ্ছা
এটা দাম হলো 20,500 টাকা।
আচ্ছা, না খাওয়ার মানে কথাও না, কারণ তারা যেভাবে কঠোর ভাবে, হ্যাঁ একদম দাবায় দাবায় করা কিন্তু কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, নকশাটি দেখেন অনেক সুন্দর, এটা 20,500 ফুল বক্স। হ্যাঁ আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে, এটা 18,500, 18,500।
18,500। আচ্ছা ভাই, এগুলা কি সব 18,500 টাকা করে?
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা হলো 18,500 টাকা ফুল বক্স কাঠ।
এগুলো হচ্ছে ফুল বক্স থাকবে।
হ্যাঁ 18,500। এই যে একটা কাঠ দেখে বাইরে ফেলায় রাখছি দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ ফিনিশিং দেখেন।
ওরে ভাই, ডিজাইন দেখেন ভাই,
এই রাস্তা বার করলে ভিতরে তো মোবাইলের মধ্যে অত সুন্দর লাগে না, একটু দুই একটা কাঠ বাড়ছে।
বোঝা যায় না।
এটা হলো 18,500 টাকা।
আর এগুলো ভাই ঘরে নিয়ে গিয়ে কিন্তু একদম মানুষজন তাকায় থাকবে এগুলো নিয়ে গেলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই একটা কাঠ আছে দেখেন তো ভাই, দেখেন তো মালটা লাভ ডিজাইনের মধ্যে।
ঠিক আছে, লাভ ডিজাইনের না?
এই মালটা 20,000 22,000 25,000 টাকা দিচ্ছে, আমি দিচ্ছি 18,500 টাকা পাইকারি দামে।
আচ্ছা দেখেন, মাত্র 18,000 পাইকারি দামে। আচ্ছা,
এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন, এই যে দেখেন 2.5 ইঞ্চি থিকনেস, শিল করে কাঠের, শিল করে কাঠের সেমি বক্স কাঠ, এটার দাম 16,500 টাকা, 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি ফিটনেস, এটা হচ্ছে শিল করে কাঠ থাকবে। আচ্ছা, 16,500। মাঝখানে মাঝখানে কিন্তু একটা মিরর আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে তিন পাল্লা সুকেস আকাশমণি কাঠের 13,500।
13,500।
এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি থিকনেস, আপনার সেম পাঙ্কা থাকবে, 2.5 ইঞ্চি থিকনেস সেম পাঙ্কা, ঠিক আছে।
আচ্ছা, পাখাটা সেম। আচ্ছা,
এটার দাম হলো 17,500।
17,500। এখানে কিন্তু আঁচল ডিজাইন করা আছে,
হ্যাঁ আঁচল ডিজাইন। এই একটা কাঠ আছে ফুল বক্সের, জোড়া লাভ 18,500।
জোড়া লাভ। আচ্ছা, 18,000,
আচ্ছা, এই যে তিন পাল্লা সুকেস 13,500।
13,500।
এই একটা কাঠ আছে দেখেন, এই যে একটা খাট আছে দেখেন, 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি দাও, আপনি ফিতা ধরে 2.5 ইঞ্চি ফিটনেস দেবে, ফিতা ধরে মাপে নিয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ফিটনেস হচ্ছে 2.5 ইঞ্চি, দেখেন কতটা মোটা। আচ্ছা, 18,500,
এটা 18,500। হ্যাঁ, এই একটা সুকেশ 3 পাল্লার, এটা হলো 13,500। এই একটা খাট 18,500।
13,500।
আচ্ছা, অনেক সৌন্দর্য।
দেখেন কি নিখুঁত ডিজাইন দর্শক,
এই যে দেখেন, এই একটা সুকেশ 4 পাল্লার সুকেশ 28,000 টাকা, 28,000।
28,000 টাকা। এটা হচ্ছে দোচাল নাকি?
হ্যাঁ, দু চাল।
দোচাল।
এই একটা 28,000 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে আকাশমণি কাঠের দোচাল।
28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা দাম পড়বে,
কিন্তু সাম্বলো না, এই বেলজিয়াম না, বাল চালো না, ডাইরেক্ট আকাশমণি মেস্তুরি লিয়ে আসবেন।
একদম ডিরেক্ট আকাশমণি কাঠ।
আমরা ভিডিও করি, অনলাইনে বিজ্ঞাপন দিই, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আমার ঠিকানাটা আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে, মানে শরীফ মার্কেট বললেই হবে, সবাই রিস্কওয়ালা সবাই চিনবে।
শরীফ মার্কেট বললেই হবে।
আচ্ছা, এই কাঠটি নিতে পারবেন, এটি 16,500 টাকা, এটি 16,000 আকাশি কাঠের, এটি সেমি বক্স।
16,500 টাকা করে। এগুলো কি আকাশি কাঠের? আচ্ছা,
এই একটা কাঠ 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, না সেমি বক্স।
এগুলো কি বক্স ভাই? Semi box. আচ্ছা, সেমি বক্স।
হ্যাঁ, এই একটা কাঠ ফুল বক্স 22,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স, 22,000 টাকা,
হ্যাঁ, 2.5 ইঞ্চি থিকনেস। এই একটা খাট আছে আপনি নিতে পারবেন, এলে সেম পাঙ্কা 18,500।
18,500।
হ্যাঁ, এই একটা খাট আছে ফুল বক্স 2.5 ইঞ্চি থিকনেস, গামারি কাঠের 22,000 টাকা।
এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে থাকবে। আচ্ছা, 22,000 টাকা। ভাই গামারি, এটা তো অনেকে সেগুন বেলা বিক্রি করতে পারবে।
এই তিন, হ্যাঁ, আমার এটা কিনে নেওয়ারা বিক্রি করে, আমার তো কিছু করার নাই দাদা।
আচ্ছা
এই একটা 3 পাল্লা আলমারি, এই যে 3 পাল্লা আলমারি 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা মাত্র।
হ্যাঁ, এই একটা ড্রেসিং নিতে পারবেন, 3 চাল ড্রেসিং টেবিল।
আচ্ছা, 3 চাল ড্রেসিং টেবিল, এটা আবার নিচে থাকবে এরকম শোকেস।
হ্যাঁ, এই যে 3 চাল ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা 4 ফুটি, এটা 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
এই একটা সেগুন কাঠের সুকেস 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই ওয়ার্ডরোব গুলো যেটা নেবেন 10,500 টাকা, একদম পাইকারি, একটা কিনলো পাইকারি, পাঁচটা কিনলো পাইকারি।
এই ড্রয়ার গুলো, ওয়ার্ডরোব গুলো কত ভাই? 10,500 টাকা করে পড়বে। দেখেন 10,500 টাকায় ওয়ার্ডরোব পাচ্ছেন, আর কি লাগবে?
হ্যাঁ, আমরা পাইকারি বেশি, অনেকে বিশ্বাস করলে আসে মাল দেয়, আর যারা না আসে আর আমরা ছবি দিয়ে, অত ছবি দিয়ে আমরা ব্যবসা করতে পারি না। আমার ঠিকানা মতন লোক পাঠায় দিবেন, উনি দেখে শুনে নিয়ে যাবে। ঠিক আছে ভাই?
আচ্ছা, আর যারা অনলাইনে কিনতে চান তারা হচ্ছে ভিডিও দেখে স্ক্রিনশটটা বাইরে দিয়ে দিবেন,
হ্যাঁ, যদি আমার ভালো লাগে যে জলিল ভাই আপনার কথাবার্তা ভালো লাগছে, আমি মাল নিবো, আমার মন মতন করে আপনার মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যদি ভালো লাগে আর কি।
সমস্যা নেই। আপনারা যাচাই বাছাই করে মালটা রাখবেন, সমস্যা নেই।
হ্যাঁ, রাখবেন, কোনো সমস্যা নেই। এই খাটটা নিতে পারবেন 16,500 টাকা।
আচ্ছা, 16,500।
হ্যাঁ,
আর দর্শক একটা কথা বলি, আপনারা কিন্তু কথা কাজে যদি মিল না থাকে তাহলে তো নিবেন না, সেটাই।
হ্যাঁ নিবেন না, কোনো সমস্যা নাই। এই একটা আলমারি 3 পাটের 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা,
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 6,500, 6,500।
6,500 টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই একটা,
আর কি লাগবে দর্শক? পাইকারি দাম দেখেন কি পরিমাণ কম হইতে পারে,
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের আলমারি সিস্টেম, 13,500 টাকা। হ্যাঁ, অনেক বড় সাইজ।
13,500 টাকা। দেখেন কত বড় সাইজ।
এই যে 3 পাল্লার একটা সুকেস 13,500।
আচ্ছা, 13,500 টাকা,
এই 4 পাল্লার একটা সুকেস আকাশমণি কাঠের 18,500। হ্যাঁ, এই একটা চাল সুকেশ 3 চাল, এটা 30,000 টাকা।
18,500। তিন চাল, তিন চাল সুকেশ।
এটা একটু কষ্ট বেশি ভাই, বর্তমানে এখন প্রতিটা জিনিসে কষ্ট হয়ে যাচ্ছে বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা, আসলে পাইকারি দামের মধ্যেও ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটি 10,500 টাকা, এটাও 10,500, এটাও 10,500, এটাও 10,500।
আচ্ছা, 10,500। আচ্ছা, ডিজাইন গুলো একটু খেয়াল করবেন দর্শক। ভাই এগুলো একদম অরিজিনাল আকাশমণি কাঠ, একদম অরিজিনাল।
অরিজিনাল আকাশমণি। এই যে হলো 26,000 টাকা ভাই, আকাশমণি 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকায় কিন্তু চার পাল্লা।
হ্যাঁ, এই একটা খাট নিতে পারবেন সেমি বক্স, 5 ফিট 7 ফিট, এটা নিচ পর্যন্ত কাঠ 10,500।
দেখেন 10,000। এটা কিন্তু সিঙ্গেল খাট, আপনারা দুইজন চাইলে ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, এটা দুইজন 10,500।
হ্যাঁ, দুইজনের জন্যই 10,500।
এই আলমারিটা নিতে পারবেন হলো এই দুই পাটে আলমারি 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 10,000, 10,000 অনলি 10।
কত ভাই? মাত্র 10। 500 বাড়াবেন না?
না না না, এই একটা খাট আছে 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি থিকনেস, এখানে আবার এও আছে 14,000 টাকা।
কমাই দিলেন। আচ্ছা আচ্ছা, আর ডিজাইনটা খেয়াল করবেন দর্শক, দুইটা হচ্ছে স্লাইডিং গ্লাস আর ডিজাইনটা হচ্ছে এরকম কিন্তু বাঁকানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা। এই চার পাল্লা সুকেস 18,000, এই চার পাল্লা সুকেস 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা, 18,000 টাকা,
এই একটা খাট আছে ফুল বক্স 22,000 টাকা।
22,000 টাকা মাত্র।
হ্যাঁ, এই তিন পাল্লা সুকেস 13,500, 13,500।
13,500, 13,500।
এই একটা খাট আছে আঁচল 15,500।
আঁচল খাট বলে
আচ্ছা হ্যাঁ, এই একটা খাট আছে একটু বড়, 5 ফিট 7 ফিট, এটা আপনি নিতে পারবেন আপনার 12,500। এই ড্রেসিং টেবিলটা 10,500, এই ড্রেসিং টেবিলটা 6,500। হ্যাঁ, 6,500।
6,500 টাকায় ড্রেসিং টেবিল দর্শক,
এরপরে এখানে এই খাটটা নিতে 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, হ্যাঁ 7,500, 7,500, এটি 7,500 করে পাইকারি, 7,500।
6 ফিট বাই 7 ফিট, পাইকারি দাম 7,500। ভাই কেউ যদি একবারে দোকানের জন্য নিতে চায় অনেকগুলা, একই দাম,
হ্যাঁ, একই দাম, একই দাম, একই দাম। এটা হলো 5,500, এটা 5,500 অনলি 5।
মাত্র 5,500, 5 ফিট বাই 7 ফিট না?
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা সেগুন কাঠের, সাইজ সেরের।
আচ্ছা, এটা হচ্ছে 4 চারের সেগুন কাঠ,
হ্যাঁ, ভিক্টোরিয়া dining table, যারা চারজন বইয়ে খাবেন এটার জন্য 27,000 টাকা। হ্যাঁ, 27,000 টাকা।
27,000 টাকা।
এরপরে হ্যাঁ, এই যে 6 সের, এই যে দেখেন 6 সেরের dining table দেখেন, এটা হলো 6 সেরের সেগুন কাঠের, উপরে 10 মিলি গ্লাস থাকবে, সিটাঙ্গের সেগুন কাঠের, বুঝছেন?
এটা হচ্ছে 4 চার, আর 6 চার নিলে ভাই আচ্ছা
এটার দাম হলো 30,000 টাকা, 30,000 টাকা 6 সের।
30,000 টাকা, 6 চারে 30,000 টাকা।
আপনার অবশ্যই স্ক্রিনশট লাগবে।
আচ্ছা
এরপরে এখানে একটা dining table আছে, এটাও 6 সেরের ভিক্টোরিয়া dining table.
আচ্ছা, ভিক্টোরিয়া বলে এটাকে,
হ্যাঁ, ভিক্টোরিয়া dining table গ্লাসটা হলো কাঠটা সমান সমান।
একদম কাঠের সাথে কিন্তু সমান করে কাটা হয়েছে,
হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া dining table, এটা হলো 35,000 টাকা।
35,000 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন আরো কিছুগুলো মালয়েশিয়ান এমবিএড এর যদি নিতে চান, হ্যাঁ এমবিএড এর আছে, এটা হলো সাইজ সেরের, এটা 10 মিলি গ্লাস।
আচ্ছা, এমডিএফ এরও কিন্তু আছে, সেগুন কাঠ আছে, তারপর আকাশমণি আছে, এমডিএফ। আচ্ছা, গ্লাসটা 10 মিলি থাকবে,
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে, এটা 16,500 টাকা, 500 টাকা।
16,500। আর পায়াটা দেখেন কতটা মোটা,
হ্যাঁ, পায়েরা 4 ইঞ্চি সাইজ, এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দোকান আমার, ঠিক আছে?
দেখেন দোকান না, এটা একটা মার্কেট। আমি সবসময় বলি জলিল ভাইয়ের দোকান না, এটা হচ্ছে মার্কেট।
হ্যাঁ, আমার এখানে একটা মার্কেট ভাই।
এইখান থেকে পুরা মাথা ওই মাথা পর্যন্ত সব দোকান।
হ্যাঁ, এরপরে এইগুলা খাট নিতে পারবেন, এই যে দেখেন।
ভাই দোকান তো আরেকটা নিছেন আপনি।
হ্যাঁ, আরেকটা নিচে, এটা আগামী ভিডিও পাইবেন আল্লাহ বাসা।
আচ্ছা
এই যে দেখেন আকিজের ওয়ার্ডরোব, এই যে দেখেন আকিজের, এটি 11,500 টাকা এমআরপি দেওয়া আছে আকিজ কোম্পানি।
আচ্ছা, ওয়ার্ডরোব আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্লাস্টিকের। আচ্ছা, এমআরপি দেওয়া আছে 11,500 টাকা,
আমরা রাখতেছি পাইকারি 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। যেটাই নেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এই কাঠটা নিতে পারবেন 6,500, এই কাঠটা নিতে পারবেন 6,500, 6,500।
6,500, 6,500। আচ্ছা, এগুলো হচ্ছে 6,500, 6 চারের।
এরপরে এখানে একটা dining table দেখেন, হ্যাঁ 6 dining table, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে জালি কাঠের মধ্যে চুরি ডিজাইন,
হ্যাঁ, জালি কাঠের মধ্যে, হ্যাঁ, এই চুরি ডিজাইন, এটা 20,000 টাকা। হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন একটা সেগুন কাঠের, এদিক দিয়ে আসেন একটা সেগুন কাঠের সুপার সেট দেখাই।
20,000 টাকা দাম পড়বে।
এটা গদ্দি সিস্টেম।
আচ্ছা, এখানে হচ্ছে দর্শক একটা সেগুন কাঠের সোফা সেট, দেখেন কি সুন্দর সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু গ্যারান্টি থাকবে ভাই।
2 2 1, হ্যাঁ 2 2 1। এই সুপার সেটটা আমরা দাম নিচ্ছি 25,000 টাকা।
আচ্ছা 25,000। ভাই এই কাঠগুলো কি দিছেন?
এটি সেগুন কাঠ, হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠ।
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
আমার না সেটা নিতে পারবেন অনলি 25,000 টাকা।
আর বালিশ কুশন গুলো তো ফ্রি থাকবে না?
হ্যাঁ, ফ্রি থাকবে। এই খাটটা নিতে পারবেন 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা,
এটা মালয়েশিয়ান কানাডিয়ান উড বলে, 14,000 টাকা।
14,000 টাকা, 15,000,
এই আলমারিটা 15,000 টাকা। এটা এই তিন পাল্লা সুকেস 12,000 টাকা।
12,000,
এই একটা কাঠ মালয়েশিয়ান 14,000 টাকা।
এটা পড়বে 14,000।
হ্যাঁ, এই একটা 15,000 টাকা সুকেস।
এটা হচ্ছে সুকেস থাকবে
হ্যাঁ, এই একটা সুকেস 12,000 টাকা।
12,000। ভাই এগুলা কি গ্যারান্টি দেন?
এই একটা প্রতিটা মাল 20 বছর গ্যারান্টি, 20 বছর।
এগুলা তো 20 বছর।
আপনি ভালো লাগলে নিবেন, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না ভাই।
আচ্ছা ভাই
এই খাটটা নিতে পারবেন 8,500।
8,500।
হ্যাঁ, এই সাইড বক্স 3.5, 3.5, 3.5, 3,500 টাকা।
ভাই এগুলা 3,500 টাকা,
হ্যাঁ, এর মধ্যে এই যে আপনার এই যে বসার স্টুল গুলো নিতে পারবেন ড্রেসিং টেবিলে, এটি 1500 টাকা করে। এই খাটটি 8,500, 8,500।
1,500 টাকা করে। আচ্ছা
এই খাটটি 8,500। এই জুতা সুবক্স 6,000 টাকা।
ভাই এগুলো ভিতরে কিরকম থাকে?
অনেক জায়গা, এই যে দেখেন অনেক জায়গা আছে, ইচ্ছা করলে কাপড়ও রাখতে পারবে, কাপড়ও রাখতে পারবে, বুঝতে পারছেন?
ও জায়গা কিন্তু অনেক আছে, অনেক। এগুলো 6,500 না?
হ্যাঁ, 6,500। এরপরে এদিকে আসেন, যারা সুপার সেট নেবেন এটাও দেওয়াই দিই। এই যে হ্যাঁ, এই যে সুপার সেট, এই এক এটার 2 2 1 গামারি কাঠের নিচে দেখেন ভিক্টোরিয়া মডেল, এটি সেগুন, হ্যাঁ ভিক্টোরিয়া মডেল।
দেখেন সোফার কি হিউজ কালেকশন, 2 2 1 থাকবে সোফা সেট। আচ্ছা পায়াগুলা কিন্তু ভিক্টোরিয়া মডেল,
এই সুপার সেটটার 25,000 টাকা, এটা 2 2 1।
25,000 টাকা, 2 2 1।
আচ্ছা, এই একটা সুপার সেট সেগুন কাঠের, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, সেগুন কাঠের।
আচ্ছা এগুলো কিন্তু জালি কাটিং এর ভিতরে
দর্শক হ্যাঁ, জালি কাটিং, এটা হলো 2 2 1, এটা 35,000 টাকা।
35,000 টাকা পড়বে।
এখানে একটা আছে আকাশমণি কাঠের 2 2 1, এই যে সাইডের নকশা এরকম থাকবে, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ।
আচ্ছা ওরে নকশাটা সেই লাগতেছে ভাই,
হ্যাঁ, এটা ওনলি, এটা 2 2 1 16,500। হ্যাঁ, এই একটা সুপার সেট আছে 3 1 1।
16,500 টাকা, 3 1 1
হ্যাঁ, 3 1 1 মানে একটু কষ্ট বেশি, এই সুপার সেটটা 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা গামারি কাঠের সুপার সেট আছে, দেখেন নকশাটা, এটা হলো 2 2 1।
আচ্ছা 2 2 1 থাকবে, নিচে হচ্ছে ঝুমকা থাকবে, 20,000 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুমকা থাকবে, এটা হলো 20,000 টাকা। হ্যাঁ, এরপরে এখানে এই যে ওয়ার্ডরোবটি নিতে পারবেন, এটি 10,500 টাকা, 500 টাকা করে।
মাত্র 10,500 টাকায় কিন্তু ওয়ার্ড্রপ থাকবে।
হ্যাঁ, যেটাই নিবেন। এরপরে এখানে একটা সুপার সেট আছে 3 1 1, 20,000 টাকা, রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো।
3 1 1 20,000 টাকায় 3 1 1। আর প্রত্যেকটা সোফার সাথে কিন্তু এরকম বড় একটা টি টেবিল এবং ছোট দুইটা টি টেবিল ফ্রি থাকবে।
হ্যাঁ, তিনটা, হ্যাঁ হ্যাঁ থাকবে। এরপরে এদিক দিয়ে আসেন, আর কিছু দেখাই দিই যদি।
ভাই এটা কত? এই শোকেসটা কত?
কোনটা? ওইটি বিক্রি হয়ে গেছে, এটি বিক্রি হয়ে গেছে, বিক্রি আর দিব না, ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে ভাই না? আচ্ছা
এরপরে যারা সেগুন কাঠের ফার্নিচার লাগে ওরা এটাও নিতে পারবে। এই যে তিন পাল্লা আলমারি নিতে পারেন সেগুন কাঠের, আপনারা 45,000 টাকা।
আচ্ছা 45,000 টাকা পড়বে।
হ্যাঁ, দুই পাড়ে আলমারি 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা পড়বে।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা সেগুন কাঠের 20,000, এটা 25,000।
আচ্ছা 20,000 এবং 25,000,
হ্যাঁ, এই টাইটানিক সুকেসটা হলো 45,000। এই ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া 35,000, 6 চেয়ারে 35,000।
45,000 টাকা পড়বে। 6 চেয়ারের, 6 চেয়ারের 35,000 টাকা।
এই হ্যাঁ, এই আপনার সেগুন কাঠের চার পাল্লা সুকেস 40,000 টাকা।
ভিক্টোরিয়া পায়া থাকবে কিন্তু 40,000।
আর পরে এখানে একটা এটা হলো 30,000।
30,000।
আচ্ছা, এরপরে এখানে একটা সুকেস আছে, একটু দাম বেশি, এটা কণা সুকেস বলে, সেগুন কাঠের।
আচ্ছা, 55,000 টাকা পড়বে।
এই সুকেসটা হলো 55,000 টাকা। হ্যাঁ, এই একটা সুকেস হলো এটা 40,000 টাকা।
40,000 টাকা।
এরপরে এদিক দিয়ে আমি একটু শর্টকাটে দেখাই দিই, দর্শক মন্ডলী দেখুক। এই একটা সুকেস, এটা 50,000 টাকা।
আচ্ছা, 50,000। এটা কিন্তু ফুল গ্লাসের দর্শক, ফুল গ্লাসের এবং কাঠ থাকবে সেগুন অরিজিনাল।
হ্যাঁ, ফুল গালাসের, এটা 50,000, অরিজিনাল সেগুন। কিন্তু একটা জিনিস কি, আমার এখানে আসতে হবে, আইসা দেখিয়া পছন্দ করে মাল নিতে হবে।
আচ্ছা,
আমরা এইভাবে কিন্তু অনলাইন করি না, 500 টাকা 100 টাকা অ্যাডভান্স দেওয়া, ওরা হলো খুচরা দোকানদারে করে, ওই আমরা খুচরা বেশি না, আমরা পাইকারি বেশি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বেচা।
আমরা মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো পাইকারি কিছুগুলো কাস্টমার ধরার জন্য।
আচ্ছা, পাইকারির পাশে পাশে কিন্তু খুচরা কিছু একই দামে
আমরা নাহলে আমরা ভিডিও দরকার পড়ে না, আমরা নিজে খুচরাও একই দামে নিচ্ছি। এই যে সেগুন কাঠের এই আলমারিটি, এই যে আলমারিটি আমরা 30,000 টাকা করে দিচ্ছি। এই আলমারিটি অন্য অন্য শোরুমে আমরা 40,000, 50,000, 60,000 টাকা বিক্রি করি।
বিক্রি হয়।
আমরা হলো বেশি হলো মাত্র 30,000, আমরা পাইকারি বেশি।
আচ্ছা, যেহেতু হচ্ছে এগুলো অরিজিনাল সেগুন, চাহিদা কিন্তু বেশি।
হ্যাঁ, আমার আইসা দেখে হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবেন। আমরা খুচরা কম বেশি।
আর আমি দর্শক আপনাদের একটা কথা বলে দেই, আপনারা যারাই ফার্নিচার কিনবেন ভাইয়ের সাথে আগে যোগাযোগ করবেন, আপনারা কিনতে হবে না, আগে পরামর্শ নেবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরামর্শ করে আসবেন, দেখবেন, ফার্নিচার নিয়ে যাবেন। আর বাংলাদেশে কোন সুর বাটপার নাই, ওয়ান কলম সুর আছে, বাটপার আছে, মানে কয় একটা করে আর একটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাই এই জন্য বলে যদি ফার্নিচার লাগে, বেবিত লাগে, যা 3টা 4টা ফার্নিচার দিবেন। আমার এখানে একটা বেডরুম প্যাকেজ দিতে পারবেন 1-1.5 লাখ টাকা হলে সেগুন কাঠের, আকাশি কাঠের অরিজিনাল।
একেবারে অরিজিনাল সেগুন কাঠ
আপনার গাড়ি উঠায় দিব করে বাংলাদেশে, বাংলাদেশ সরকার তো এরকম করছে, চিপা বাথরুমটা পাক্কা করে দিছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ধন্যবাদ জানাই যে ওখান থেকে রাস্তা ঘাট কালপাট করে চিপা চাপা রাস্তাটিও পাক্কা করে দিছে।
পাকা করে দিছে।
তো বাংলাদেশ তো কোনো অভাব নেই।
জি,
তো আমি এই জন্যই ওনাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ আমরা উন্নত, আমরা সোনার বাংলাদেশে বাস্তবিক করি, সোনার কাঠ বেশি, দেশের সম্পদ বেশি। আপনারা আইসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো। আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, মা ফার্নিচার লাগে না এরকম লুক নাই, টুকটাক সকলেরই লাগে।
লোক নাই।
কিন্তু আপনারা রাকিব ভাই ব্লকে প্রতি সপ্তাহ 2-3টা ভিডিও পাইবেন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আপনি আমার ঠিকানাটা বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে আনোয়ার সিটি, এই যে ম্যাজিক আনোয়ার সিটি পার্কের সাথেই আমার akash furniture.
ম্যাজিক আইসল্যান্ড। ভাই, প্রবাসী ভাইদের জন্য কোনো অফার রাখছেন কি?
আর প্রবাসী ভাই যদি একটা বললে, প্রবাসী ভাই আপনাদেরকে শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, আপনারা অনেক ভালো, মানে বাংলাদেশের সম্পদ যেরকম আপনারা প্রবাসী ভাই এরকম সম্পদ আমি মনে করি। আপনারা টাকা দিয়ে বাংলাদেশ অধিকাংশ মানুষ চলাফেরা করে, আপনারা অনেক কষ্ট করেন ভাই, প্রতারণার হাতে পড়বেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একটা কামলা স্যারেরা পাঠায় দিবেন যে আকাশবাণী স্যারেরা যা, আমি বিকাশে টিয়া দিব, এই মালটি দেখে আনগা, একটু দেখে দুই নয়নে দেখিয়া মাল নিয়ে গেলে সবচেয়ে ভালো।
ভাই সবাই কিন্তু বলে যে ভাই আমরা ডেলিভারি পাঠাই দিব,
আমরা অনেকে পাঠায় দে, আপনি একজনের বাড়িতে, আমি গিয়ে বলে এলাম আপনার বাড়িতে সিনের তলা ভাত খাইতে, আপনি কি আমার উঠাই দিবেন? আমি আপনার ভাত খাইতেছেন, আমরা ভাত খাইতে বয়ে গেলাম, আপনি উঠাই দিবেন?
হয়ে গেল।
রাইতের অন্ধকারে না, রাত্রে যখন গেলাসটা মারিয়ে তারা চিক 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 করে ফালায় দে তুই আরে।
আচ্ছা,
আর ওই যে এই প্রবাসী ভাই তো মনে করে ভালো, এই জন্য বলি আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। আমার ঠিকানাটা আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ Anwar city market, Akash furniture.
Anwar city Market, আইসল্যান্ডের অপোজিট।
হ্যাঁ, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা ফার্নিচার কিনবেন ভাবছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি ফার্নিচার লাগে বা ফার্নিচার সংক্রান্ত কোনো আইডিয়া লাগে যে ভাই পরামর্শ করতে চাই, আপনারা জলিল ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাই কিন্তু একটা আপনাদের পরামর্শ দিয়ে দিবে। ভাই কিন্তু এই লাইনে বহু বছর যাবত আছে এবং অভিজ্ঞ একজন লোক, তো তার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।